নবীজির জন্য সবচেয়ে বেশি দুঃখ ছিল, কষ্টের ছিল, ওই বছরটাকে আমুল হুজুন বলা হয়, দুঃখের বছর। নবীজি সবচেয়ে বেশি কষ্টে ছিলেন। এই নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য, তিনি যে দুঃখে আছে, কষ্টে আছে, আল্লাহ পাক নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার নবীকে বলতেছে, হে নবী, আপনি চিন্তা করবেন না, আমার রাজত্ব কত বিশাল, এই পৃথিবী শুধু আমার রাজত্ব নয়, আমি হচ্ছে আলামিন, আমার আরো জগৎ আছে, আমার আরো বিশাল রাজত্ব আছে, আমার অনেক ধন সম্পদ আছে, আমার জান্নাত আছে, আমার জাহান্নাম আছে, আমার ফেরেশতা আছে, আমার আরশ আছে, কুরসি আছে। আমি আমার নবীকে আমার এই বিশাল রাজত্ব দেখাইয়া নবীজিকে সান্ত্বনা দিব। এই হিসাবে আল্লাহ পাক তার নবীকে এই রজব মাসের সাতাশ তারিখে মেরাজ করাইয়াছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কথাটা কি বুঝে আসছে? মেরাজের দুইটা অংশ, একটা হলো ইসরা, সমান্তরাল ভ্রমণ, জমিনের মধ্যে ভ্রমণ, আর আরেকটি হলো ঊর্ধ্বগমন, উপরের দিকে ভ্রমণ। কয়টা অংশ? মেরাজের ইসরা যেটা, সেটা হচ্ছে ডাইরেক্ট কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে। তাহলে মেরাজ সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, সত্য না মিথ্যা? মেরাজ যিনি করাইয়াছেন তিনি কে? কোন যানবাহন ছাড়া, কোন যানবাহন ছাড়া মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস বারোশো ছত্রিশ কিলোমিটার। এই বারোশো ছত্রিশ কিলোমিটার এটা হলো সমান্তরাল ভ্রমণ নবীজিকে করাচ্ছেন। নবীজি এশার নামাজ পড়ে বাইতুল্লাহর মধ্যে, কেউ বলেছেন উম্মে হানির ঘরে, কেউ বলেছে হাতিমে কাবা, মানে কাবার উত্তরে একটা এভাবে ঘেরাও করা একটা জায়গা আছে, ওয়াল দেওয়া, যারা হজে গেছেন তারা দেখছেন, সেটাকে হাতিমে কাবা বলা হয়। তো নবীজি এশার নামাজ পড়ে হাতিমে কাবায় ঘুমিয়ে আছেন। এমন সময় আসমান থেকে আল্লাহ পাক জিব্রাইল এবং মিকাইল দুইজন ফেরেশতাকে পাঠালেন। পাঠায় বললেন, আমার বন্ধুকে দুলার মতন সাজাইয়া, দুলার মতন সাজাইয়া, তিনি এখন হৃদয়টা ভাঙা, তার মনে খুব খারাপ, তার মনটা খারাপ, তার সহধর্মণীয় চলে গেছে, তার চাচাও মারা গেছে, তাকে তোমরা দুলার মতন সাজাইয়া আমার দরবারে নিয়ে আসো। জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহর রব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে পাঠালেন, একজন হলো জিব্রাইল, একজন হলো মিকাইল। জিব্রাইল আলাইহিস সালাম এসে দেখতেছেন নবীজি উম্মে হানির ঘরের মধ্যে ঘুমিয়ে আছে। কি আছে? আল্লাহর নবীরা কখনো ঘুমায় না। এদের চক্ষু যদি বন্ধ থাকে, দিলটা তাদের খোলা, দিলটা জাগ্রত। কথা বলেন ঠিক কিনা? তানামু আইনায়া ওয়া লা ইয়ানামু কলবি।
নবীজি বলেছেন, আমার চোখ যদি ঘুমায় কিন্তু আমার দিল ঘুমায় না। এই জন্য নবীরা যদি স্বপ্ন দেখে, এই স্বপ্ন হলো সত্য। রুইয়া আম্বিয়া হাক্কুন, নবীদের স্বপ্ন হলো সত্য। কথা বলেন ঠিক কিনা? আর আমরা যদি কোনো স্বপ্ন দেখি, আমাদের স্বপ্ন সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। আর বেশিরভাগ স্বপ্ন আমাদের মিথ্যাই হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেকে ঘুমাইয়া দেখি যে আমি আমেরিকা যাইতেছি, লন্ডন যাইতেছি, আমেরিকা বাড়ি করতেছি, তারপর আমি বিজনেস করতেছি, ওরে বাবারে আমার কত কিছু হয়ে গেছে, মানে কত কিছু স্বপ্ন দেখি, সকালবেলা দেখি কিছুই নাই। আছে না নাই? কিন্তু আল্লাহর নবী যারা, এই পৃথিবীতে যত নবী আসছে, সব নবী যারা স্বপ্নে দেখেছে তাদের স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে ওহী। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখলেন। কি দেখলেন? তিনি স্বপ্নে দেখলেন তার ছেলেকে জবাই করতেছে। এটা স্বপ্নে দেখছে। কিসে দেখছে? এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করতেছি। ইন্নী আরা ফিল মানাম, স্বপ্নে দেখছি তোমাকে জবাই করতেছি। ফানজুর মাযা তারা, এ ব্যাপারে তোমার সিদ্ধান্ত কি? সুবহানাল্লাহ বললেন না। স্বপ্ন যেটা দেখছে এটা কার পক্ষ থেকে দেখছে? হুকুম কার? তোমার সিদ্ধান্তটা কি আমি একটু জানতে চাই। ছেলের সাথে বাবা পরামর্শ করতেছে, আমি স্বপ্নে দেখছি তোমাকে আমি জবাই করতেছি, তোমার সিদ্ধান্ত কি? এবার ছেলে কি বলে দেখেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হে আমার প্রিয় পিতা, আমার আব্বা, আপনি যেটা স্বপ্নে দেখেছেন এটা কোনো শয়তানের পক্ষ থেকে না, এটা আল্লাহর পক্ষ থেকে। যা দেখেছেন আপনি তাড়াতাড়ি পালন করুন, আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমের কাছে বাপ ছেলে দুজনে সিলিন্ডার হয়ে গেলেন। সিলিন্ডার হয়ে যাওয়ার পরে ইসমাইলের গলায় যতবার ছুরি চালায়, আল্লাহর হুকুম পালন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ছুরির দ্বারকে বোতা বানায়া দিয়েছে। জোরে কন না সুবহানাল্লাহ। ছুরি ভালা করে সালায় গলার মধ্যে ছুরি বলে, ইব্রাহিম তুমি আমাকে একবার বলো ইসমাইলের গলা কাটার জন্য, আর আমার রব আমার আল্লাহ দশ বার নিষেধ করে ইসমাইলের গলা কাটা থেকে বিরত থাকার জন্য। তোমারটা মানবো না, আমার রবেরটা মানবো। জোরে কন না সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর হুকুম মানলে শান্তি আছে না নাই? ইসমাইল কি জবাই হয়ে গেছে? হয় নাই। জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে নবীজির স্বপ্ন হলো সত্য। আল্লাহর নবী উম্মে হানির ঘরে শুয়ে আছে, চোখ দুটো যদিও এভাবে খাটা, কিন্তু তার দিল, তার দিলটা কি জাগ্রত? দিলটা কি? তাকে জাগালেন, জাগায় বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিদারের অপেক্ষায় আছে। আল্লাহকে আমরা দেখতে চাই কি চাই না? আরে ভাই, আল্লাহকে দেখতে চাই কি চাই না? এত সুন্দর আকাশ, এত সুন্দর পৃথিবী, এত সুন্দর মানুষ, আমাদেরকে যে আল্লাহ সৃষ্টি করেছে, যাকে আমরা সেজদা দিচ্ছি, যার নামের জিকির করছি, যিনি সারা দুনিয়া সৃষ্টি করেছেন, যিনি স্রষ্টা, তাকে দেখার আকাঙ্ক্ষা কার নাই? আপনাদের আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আরো জোরে, আছে না নাই? আল্লাহকে দেখতে হলে দুইটি কাজ করা লাগবে। কয়টা কাজ? জোরে কর না। আল্লাহকে দেখার দরকার আছে না নাই? দুনিয়াতে কেউ আল্লাহকে দেখতে পারবে না, নবীরাও দুনিয়াতে আল্লাহকে দেখতে পারে নাই। জলিল কদর পয়গম্বর মুসা নবী আল্লাহর দরবারে বলতেন, রব্বি আরিনি, আল্লাহ আমি তোমাকে একটু দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের এক হাজার সওয়াল জবাব করতেন হযরত মুসা আলাইহিস সালাম, কিন্তু আল্লাহ পাক বলেন, মুসা তুমি আমাকে দেখতে পারবে না, লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না, কেউ আমাকে পৃথিবীর এই চর্মচোখ দিয়ে দেখতে পারবে না। তবে এই পৃথিবীতে একজন লোকের সাথে আল্লাহ পাক দিদার নসিব করেছেন, তিনি হচ্ছেন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী সরওয়ার কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রজব মাসের সাতাশ তারিখে আল্লাহ পাক তার দরবারে নিয়ে আমার আল্লাহর সুন্দর আকৃতি, আহসানি সূরা, সেই আকৃতিতে আল্লাহ পাক তার বন্ধুর সাথে দেখা করেছেন। রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা, বুখারীর বর্ণনা। আল্লাহর নবী বলেন, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা, আমি আমার আল্লাহকে আমার এই চোখ দিয়ে দেখেছি। কোথায় দেখেছি? আরশে আজিমে। জোরে কোন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক আছে না নাই? ফেরাউন রে যে আল্লাহ ধ্বংস করেছে, নমরুদ রে যে আল্লাহ ধ্বংস করেছে, হামানকে যে আল্লাহ ধ্বংস করেছে, শাদ্দাদকে যে আল্লাহ ধ্বংস করেছে, স্বৈরাচারী হাসিনাকে যে আল্লাহ বাংলাদেশ থেকে তড়িৎ গতিতে বিতাড়িত করেছে, সেই আল্লাহ এখন আমাদের কাছে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? পৃথিবীর কোন মানুষ যদি না দেখে, আমরা আল্লাহকে দেখি নাই, কিন্তু আল্লাহ আছে আমরা বিশ্বাস করি। হিন্দু, কাফের, মুশরিক, খ্রিস্টানরা তারা বিশ্বাস করে না। তাদের কারণ হলো তারা না দেখা জিনিস বিশ্বাস করে না। তবে আল্লাহ পাক এই কথার জবাব আল্লাহ পাক দিয়ে রাখছেন, সেটা হলো এই পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ পাক দিদার দেন নাই, একজনকে দিয়েছেন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সারা পৃথিবীর মানুষ যদি বলে আল্লাহ নাই, আর আমার নবী বলে আল্লাহ আছে, কারটা সত্য? জোরে কয় না, নবীরটা সত্য না মিথ্যা? সারা দুনিয়ার মানুষ কয় আল্লাহ নাই, আবু জাহেল কয় আল্লাহ নাই, মক্কার সব কাফের একমত হয়ে গেছে, সব কাফের একমত হয়ে গেছে যে মুহাম্মদ।